আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমি আল্লাহর রাসূলের মন ভালো দেখলাম, আমি তাকে বললাম, ওগো আল্লাহর রাসূল, আপনি আল্লাহ তাআলার কাছে আমার জন্য দোয়া করেন। কিন্তু মুসলমান, আমাদের সমাজের অবস্থা ভিন্ন। যদি জামাইয়ের দিলটা ভালো দেখে তাহলে বলবে যে আমাকে অমুক জিনিস আয়না দিয়েন, অমুক জিনিস আয়না দিয়েন, শাড়ি কিনা দিয়েন। আল্লাহর রাসূলের স্ত্রী কেমন ছিলেন? আল্লাহ তাআলার কাছে আল্লাহর রাসূলকে বললেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ আল্লাহর রাসূল দোয়া করলেন, আল্লাহুম্মা গফির লিআয়েশাতা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া মা আসররাত ওয়া মা আ'লানাত। আল্লাহর রাসূল আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ওগো রব্বুল আলামিন, আপনি আয়েশাকে মাফ করে দেন। আয়েশার প্রকাশ্য গুনাহ, গোপনীয় গুনাহ, তার আগের গুনাহ, পিছনের গুনাহ, সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর রাসূল যখন এই দোয়া করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পরিমাণের খুশি হলেন, এই পরিমাণের খুশি হলেন, তিনি হাসতে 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 আল্লাহর রাসূলের কোলের ভিতরে পড়ে গেলেন। এই পরিমাণের খুশি হয়েছে, হাসতে হাসতে আল্লাহর রাসূলের কুলের কুল মুবারকের ভিতরে পড়ে গেলেন। আল্লাহর রাসূল বললেন, হে আয়েশা, আমার দোয়া কি তোমাকে আনন্দ দেয়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার কি হলো যে আপনার দোয়া আমাকে আনন্দ দিবে না? আপনি দোয়া করবেন আর এই দোয়া আমাকে আনন্দ দিবে না, এটা কেমন কথা? আপনার দোয়া তো সকলকেই আনন্দ দিবে। মোহতারাম হাজিরিন, এরপরে আল্লাহর রাসূল এমন একটা কথা বললেন যেই কথাটা আমাদের দিনে কয়েকবার চিন্তা করা উচিত। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তারপরে আল্লাহর রাসূল বললেন, ওয়াল্লাহি ইন্নাহা লা দুআই লি উম্মতি ফি কুল্লি সালাতিন। মুসলমান ভাইরার আমার, তারপরে আল্লাহর রাসূল বললেন, শুনে রাখো আয়েশা, আমি তো তোমার জন্য আজকে এই দোয়া করলাম, কিন্তু আয়েশা শোনো, আমি আমার উম্মতের জন্য প্রত্যেক নামাজের পরেই এই দোয়া করি। সুবহানাল্লাহ। প্রত্যেক নামাজের পরে আমি আমার উম্মতের জন্য দোয়া করি, আল্লাহ আপনি আমার উম্মতের সমস্ত গুনাহ মাফ করে দেন। আমার উম্মত যেই গুনাহ করেছে এই গুনাহ সেটা প্রকাশ্যে হোক অথবা অপ্রকাশ্যে হোক, তার আমার উম্মতের আগের গুনাহ এবং পিছনের গুনাহ সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। এটা আমাদের আল্লাহর রাসূল প্রত্যেক নামাজের পরে আমাদের জন্য দোয়া করতেন। প্রত্যেক নামাজের পরে আয়েশার জন্য দোয়া করেছে একবার, আর আমাদের জন্য দোয়া করতেন প্রত্যেক নামাজের পরে প্রত্যেক দিন পাঁচবার করে।